দেখেন এই যে নিচে পানি কতটা, অনেক ইয়া পানি।
ওই জায়গায়
আমাদের বোর্ড, এটা আমাদের বোর্ড, আমাদের বোর্ড, ওদের বোর্ড, তাদের বোর্ড, সেদের বোর্ড, নাবিলের বোর্ড, সবার বোর্ড আছে। এই যে কত সুন্দর দৃশ্য, কেমন লাগছে দেখেন।
ইলেকট্রিক না ট্রেন পাঁচ
ইলেকট্রিক।
Yes.
দারুণ দৃশ্য, অসাধারণ অসাধারণ। দেখেন এই যে কিভাবে ঘুরাতে হয়, এ পা দিয়ে দিয়ে
না, গুড়া গুড়া
ঘুরে ঘুরে অস্থির লাগে, ঘুরে ঘুরে
আবার দশ মিনিট হয়েছে।
এই গুড়া।
ঘুরে ঘুরে অস্থির লাগে।
এ খারাপ খারাপ
এটা একটু সাবধানে না করলে আপনার ঘুরাতে সমস্যা হবে, এটা সাবধানে ঘুরাতে হয়। দেখেন দৃশ্যটা আমার কাছে কতটা দারুণ লাগতেছে। আমরা এখানে প্রতি বছরই আসি, কারণ খারিফ শেষ হয়ে গেলে এখানে আর কিছুই থাকে না, তখন শুধু মরুভূমি মরুভূমি থাকে। আরব গালফের এই সমস্ত দৃশ্যগুলো অনেক দারুণ, সেই জন্যে মানুষ একদিনে চব্বিশ ঘন্টা এই দেশে শুধু বাসা ভাড়ায় সত্তর রিয়াল ষাট রিয়াল করে আসে বিভিন্ন দেশ থেকে, মাস্কাট থেকে। কিন্তু আমরা তো ভাগ্য ভালো, কপাল ভালো, আমরা এখানে থাকি প্রতি বছর। আমরা শুধু ভাড়াটা পে করে এখানে আসতে হয়। দারুণ। সাথে করে কফি নিয়ে আসা উচিত ছিল, কফি আনলে তার কফি একদম আরামসে খাওয়া যেত।
আবার ঘুরে গেল।
এখানে যদি মাছ থাকতো তাহলে আমরা এখন মাছ ধরতে পারতাম। কিরে আবার ঘুরে, আবার তো ঘুরে আমরা ওদিকে যাব।
মানে ভিডিও করবো না।
অসাধারণ অসাধারণ মজার মুহূর্ত, অসাধারণ অসাধারণ।
যাচ্ছি
না উঠিন এনে উঠতেই তো না, এনে আবার বই
ওই এদিকে লাগিয়ে দেখবি,
দিছে আয় দেয় না কিন্তু।
এদিকে ঘুরা
হাসে আছে।
না, ফিসে কিছু নাই, ফিসে কেউ নাই।
এই হিচমি চালা আরো গিলা এটা কি দিবি ওই যে
এই ভাই ভাই সে আগে তো সহ্য
দেখছেন উপরে দৃশ্যটাও সুন্দর, অসাধারণ অসাধারণ। আমরা তো খাঁচার ভিতরে থাকি, খাঁচার ভিতরে জেলখানার ভিতরে থাকি। বিদেশ মানে আমার কাছে জেলখানা মনে হয়, তাই আমরা এই সমস্ত দৃশ্যগুলো অনেক বেশি বেশি উপভোগ করি, কারণ এই সমস্ত দৃশ্যগুলোতে আমরা সিজনালি আসি, সবসময় আসতে পারি না। সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি। এখন আমাদেরও অনেক ব্যস্ততা, খারিফে আমাদেরও অনেক ব্যস্ততা, এরপরেও আমরা কি করব, বাইরে সময় বের করে ঘুরতে হয় বাচ্চাদেরকে নিয়ে।
খোলা রেখে কেন।
এদেশে এখন বিকেলবেলা কুয়াশাচ্ছন্ন দেখা যাচ্ছে, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে। এদেশে বৃষ্টি এরকমই, অনেক বেশি বৃষ্টি হয় না, একটু একটু হয়। এই বৃষ্টিতে সবাই আনন্দ করে, আমরাও আনন্দ করি। এই বৃষ্টিতে ঘোরাফেরার মজায়, খাওয়ার মজাই আলাদা, একদম অন্যরকম।
হ্যাঁ।
দেখেন কেমন গালে হাত দিয়ে বসে আছে, একদম অন্যরকম একটা মজা উপভোগ করছে সবাই, দারুণ। এই খারিফ মানে খারিফের মজাই আলাদা, কি বলবো, বারবার বলতেছি, অনেক বেশি আনন্দ লাগছে তো তাই। আপনারা ঘুরতে আসলে সালালা এখানে আসবেন, সালালা আসলে আপনারা এখানে ওয়াদি দরবার, ওয়াদি দরবাতে আসবেন এই খারিফে। খারিফে তো সবাইকে টুরিস্ট ভিসা দেওয়া হয়, এবারে হয়তো বাংলাদেশের ফ্যামিলি ভিসা চালু, কিন্তু টুরিস্ট ভিসা বন্ধ।